হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. Entertainment and cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আজকের মর্নিংটা আমার ঠিক এরকম স্টার্ট হয়েছিল। তো আমি আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখে নেবেন প্লিজ, স্কিপ না করে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরনো আছেন তারা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অনেক অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলো বা চলুন আজকে দেখে নেওয়া যাক যে আমার আজকে রান্নার রেসিপি কি আছে। তো বসন্তকালে সবাই নিশ্চয়ই বড়ি খাওয়া শুরু করে দিয়েছো। তো আমিও আজকে একটা ঘরের তৈরি বরি দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়েছি। তো চলো দেখতে থাকো। আজকের আমার মেন রেসিপি হলো পুঁই কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু ঘরের তৈরি বরি দিয়ে একটা চচ্চড়ি, পুঁই কুমড়োর চচ্চড়ি। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে দেখো কিছুটা পরিমাণ পুঁই নিয়ে নিয়েছি, কুমড়ো নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু দিয়েছি, আলুটা কম দিয়েছি একটু। তো তারপরে দেখো সব শাকগুলো ঠিক আমি এভাবে কেটে নিয়েছি, ডাঁটাগুলো এভাবে লম্বা করে কেটেছি, কুমড়োগুলো এভাবে কেটেছি আর ছোটো ছোটো সাইজে আলু কেটে নিয়েছি। তো সব কিছু কেটে এগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো জল ঝরিয়ে নেওয়ার পরে আমি এবার এটাকে কি করব সেটা দেখা যাক। আশা করছি ভীষণ ভালো লাগবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো প্লিজ। তো চলো এরপরে আমি কি করি সেটা দেখো। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি আমার কেটে ধুয়ে রাখা পুঁই কুমড়ো আলু সব সব শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো গরম কড়াইয়ের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দেব, সিদ্ধ করতে দেবো। দিয়ে প্রথমে প্রথমে এই সবজিটা সিদ্ধ করে নিয়ে যদি তোমরা রান্না করো তাহলে না সময় অনেকটা বাঁচবে, প্লাস হচ্ছে টেস্টটাও একটু অন্যরকমের হবে। তো তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি এটাকে প্রথমে জলটাকে ফুটতে দেব।
তো গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতো। তো চলো দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। আর দেখো আমার জলটা বেশ ফুটে উঠেছে আর পুঁই শাকগুলো অনেকটা নরম হয়ে এসেছে। আর কুমড়োটা আলুটা একটু সিদ্ধ হতে দেরি আছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমার এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু নুন আর হলুদ দেওয়ার পরে নাড়িনি, তাই এখন একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আবারও আমি এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো পাঁচ মিনিট পরে আমি আবার চলে এসেছি। আর এই যে দেখো জলটা আমার অনেকটা মরে এসেছে আর সবজিগুলোও আমার বেশ অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখছো সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে গ্যাসের গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এবার এটাকে একটা জায়গায় ঢেলে নেব। তো এই যে একটা জায়গায় আমি এটাকে ঢেলে নিলাম। তো দেখো সিদ্ধ হওয়ার পরে পুঁই আলু কুমড়ো এটা ঠিক আমার এভাবে দেখতে হয়েছে। তো চলো এবার নেক্সট প্রিপারেশনে যাই আমরা। তো আবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে আমি ঘরের তৈরি করা বড়িগুলো দিয়ে ভেজে নেব। তো চলো দেখা যাক। তেলটা দেওয়াতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চারিদিকটা করে নিচ্ছি। তারপরে এই যে দেখছো বড়িগুলো, এগুলো হলো আমাদের ঘরের বানানো বড়ি আর ভীষণ টেস্টি খেতে। তো চলো এগুলো দিয়ে আমি আজকে পুঁইয়ের চচ্চড়িটা করছি। তো এবার এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। বড়ি অবশ্যই ভেজে নিয়ে তারপরেই রান্নাতে ব্যবহার করবে, না হলে প্রথমত বড়িগুলো তো তোমার সিদ্ধ হবে না, প্লাস একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কখনোই যাবে না, রান্না করলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে।
খেয়ে দে নে তো, খেয়ে দে নে।
তো বড়িগুলো আমি এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা কেটে যাওয়া অবধি। প্লাস হচ্ছে এটা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। তো নেড়ে নেড়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেখো আমার প্রায় গোল্ডেন ব্রাউন কালার চলেই আসছে আস্তে আস্তে।
বেশ, তুমি ঘরে যাও, আমি আসছি।
এরপরে না এতে আরও একটু সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দেব, যাতে বড়িগুলো আরেকটু ভালো করে ভাজা হয়।
ঘরে যাও, আমি আসছি।
তেলের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো। তোমরা বড়ি অনুযায়ী তেলে তেলটা দেবে, মানে যতটা পরিমাণ তোমার বড়ি আছে সেভাবেই তেলটা দেবে। আর এই যে দেখছো এক পিঠ হয়ে যাওয়াতে আমি আরেক পিঠ উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চারিদিক সমানভাবে এটাকে ভাজার চেষ্টা করবে।
তাহলে তরকারিতে দিলে না কাঁচা গন্ধটা আর আসবে না। তো যাই হোক, আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই বড়ি দিয়ে যদি আরও তোমরা অন্যান্য রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই আমার এই বড়ি দিয়ে আরও অন্যান্য রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই হয়তো বড়িটা খেতে শুরু করে দিয়েছো অলরেডি, আর এই সময়তেই বড়িটা খেলে বেশ ভালো লাগে। বড়িটা নর্মালি সারা বছরই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো বড়িগুলো আমার বেশ দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। তো এই যে বড়িগুলো সব আমার তোলা হয়ে গেল, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, ঠিক এভাবেই ভেজে নেবে বড়িগুলো। তারপরে আবারও কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। হিঙের পরিমাণটা খুবই সামান্য দেবে, মোটামুটি এক চিমটি মতো এরকম। আর ঝালের পরিমাণটা তো তোমরা বুঝে সুঝে দেবে। তো আমি এখানে চারটে পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে এভাবে দিয়ে দিয়েছি। আর দেখো সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আমি এগুলোই ফোড়নে ব্যবহার করেছিলাম। তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর লঙ্কাগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই সময় আমি আমার বেটে রাখা এই যে শিলনোড়ায় আমি আজকে আদা রসুন বেটেছি। আমি মিক্সিতেও বাটি অনেক সময়, তো আজকে মিক্সিতে বাটা আদা রসুনটা ছিল না, তাই আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপরে দেখো এই আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে যেহেতু আদা রসুন বাটা তেলের মধ্যে দিলে একটু ফোটে, তাই সাথে সাথে সামান্য পরিমাণে ওর মধ্যে হলুদ দিয়ে দেবে, বা হলুদটা আগে দিয়ে তারপরে আদা রসুন বাটাটা দেবে, তাহলে কী হবে ছিটকে না, আদা রসুন বাটাটা এসে গায়ে লাগবে না। তো এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দেখো এর মধ্যে এবার আমি আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, তা এবার মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পরে না মশলাটাকে আমি এবার আরও ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখতেই পেলে সামান্য পরিমাণ জল অ্যাড করে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বড়িগুলো অ্যাড করব। তো মশলাটার দিকে হতে থাক। আর এই যে দেখছো আমার ভাজা বড়িগুলো, এগুলোকে না আমি এভাবে নোড়াই করে ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে গোটা বড়িও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় বড়িগুলো একটু ভেঙে দিলে না সেটার টেস্টটা বেশি ভালো হয়, তাই আমি এভাবে বড়িগুলো ভেঙে দিচ্ছি। তো দেখো নোড়াই করে আমি সব বড়িগুলো এরকম আধ ভাঙা করে দিলাম। আর ওদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই সময় আমি এর মধ্যে বড়িগুলো অ্যাড করে দেবো। তো এই যে আমি মশলাটার মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি বড়িগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তো একটু কষিয়ে নেওয়ার পরেই তারপরে আমি এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা পুঁই কুমড়ো আলু সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেওয়ার পরে এবার এটাকে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আর একটু অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। আমার পুঁই কুমড়ো সিদ্ধ করে রাখা পুঁই কুমড়োতে একটু জল ছিল, আর একটু সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ প্রথমত আমরা পুঁই কুমড়োর ছ্যাঁচড়া রান্না করব। দেখো তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, যারা খেতে পছন্দ করো তারা দিও, আর যাদের মানে খাওয়া চলে না বা খাও না যারা, তারা না দিলেও অসুবিধা নেই। তো চিনিটা দিলে না কুমড়ো যেহেতু দেওয়া হয়েছে তাতে না টেস্টটা বেশ সুন্দর আসে। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এবার এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এই দেখো পাঁচ মিনিট পর আমি ফিরে চলে এসেছি। আর এই যে আমার তরকারিটা বেশ ফুটে উঠেছে। আর আমি একটু মাখা মাখা চচ্চড়ি করছি, তাই ঝোলটাকে একটু মেরে নেবো আর একটু। ঢাকাটা খোলার পরে দেখছো একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আবার ওইটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিট মতো। তো এই যে দেখো তিন চার মিনিট পরে আমি চলে এসেছি। ঢাকাটা খোলার পরে দেখো আমার তরকারিটা ঠিক এরকম দেখতে হয়েছে। আর যেমন দেখতে লাগছে না ঠিক ততটাই টেস্টি হয়েছে খেতে, বিশ্বাস করো। একবার যদি অবশ্যই আমার রেসিপিটা ফলো করো তাহলে দেখবে ভীষণ সুন্দর লাগবে খেতে। তো চলো আমার রান্নাটা হয়ে গেল, এবার আমি একটা জায়গায় এটাকে ঢেলে নিই। তো হয়ে গেল আমার বড়ি দিয়ে পুঁই কুমড়োর চচ্চড়ি। তো আশা করছি তোমাদের রেসিপিটা ভীষণ ভালো লেগেছে, আর অবশ্যই ফলো করো আমার রেসিপিটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা একটা লাইক করে অনেক অনেক শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন নতুন আবার অনেক অনেক রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।